হ্যালো ফ্রেন্ডস, তো কেমন আছো সবাই? আজকে আবারও একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি বানাবো শীতের সব রকম সবজি দিয়ে খিচুড়ি। তো খিচুড়ি বানানোর জন্য আমি এখানে কিছু সবজি নিয়ে নিয়েছি। তো এখানে আছে শিম, গাজর, বিনস, মটরশুঁটি এবং আলু।
তো ফোড়নে আমি দিয়েছি পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা, তেজপাতা এবং আদা একটু ঘষে দিয়ে দিয়েছি। ফোড়নটাকে আমি আমি ভালো করে ভেজে নেবো। তো ফোড়নটা আমার ভালোভাবে ভাজা হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা সব সবজি। সবজিটা দিয়ে একটু কিছুক্ষণ নেড়ে নেবো। তো এরপর আমি এর মধ্যে দিয়ে দিলাম একটুখানি হলুদ। এবার দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। এবার একটু ভালো করে কষিয়ে নেবো আমি। তো এরপর আমি এর মধ্যে দিয়ে দিলাম একটুখানি জিরের গুঁড়ো। আবারও কিছুক্ষণ কষিয়ে নেবো। তো সবজিগুলোকে আমি ভালো করে ভেজে নিয়েছি। এরপর আমি দিয়ে দেবো খিচুড়ির মধ্যে। তো আগে থেকেই আমি চাল ডালটাও বসিয়ে দিয়েছিলাম। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা সবজিগুলো। তো সব সবজিগুলো আমি দিয়ে দিচ্ছি। এরপর আমি ওর মধ্যে উপর দিয়ে দিয়ে দেবো কাঁচা লঙ্কা। এবার কিছুক্ষণ একটু নেড়ে নেবো। তো যতক্ষণ এটা হতে থাক, হয়ে যাচ্ছে। আসছি শেষ পর্বে। হ্যালো ফ্রেন্ডস, দেখতেই পাচ্ছ খিচুড়িটা আমার পুরোপুরি রেডি হয়ে গেছে। কত সুন্দর কালার এসছে দেখো। শীতের সব রকম সবজি দিয়ে খেতে কিন্তু দারুণ লাগবে। অবশ্যই ট্রাই করো এবং লাইক কমেন্ট শেয়ার করো।